আসসালামু আলাইকুম। খুব কাছের একজন মানুষ, তার সাথে একদম বাস্তবে এই ঘটনাটা ঘটেছে। তিনি ট্রেনে উঠেছিলেন, তার যাত্রাটা শুভ করার জন্যই মোটামুটি যাতে আরামে আয়েসে যেতে পারে সেই কারণে কেবিনে টিকিট কেটেছিল। এবং কেবিনে টিকিট কাটার পরে সে যথাসময়ে তার কেবিনে উঠে যায় এবং দেখে পুরো কেবিনটাই ফাঁকা ছিল। তো ফাঁকা থাকার কারণে সে চিন্তা করছিল আসলে বাকি যাত্রীগুলো কেমন হয়, তার যাত্রাটা সুমধুর হয় কিনা। এই কথা কল্পনা করতে করতে দেখলেন ভীষণ সুন্দরী একজন রমণী সে কেবিনে আসলো। সে তো মানে মনে মনে চিন্তাই করতে থাকলো, যেহেতু অনেক সুন্দর একটা রমণী, মানে তাকে দেখতে দেখতেই হয়তো বা তার যাত্রাটা অনেক সুন্দরভাবে কেটে যাবে। তো এই কথাটা চিন্তা করতে করতেই দেখলো মেয়েটার মুভমেন্টটা খুব একটা ভালো লাগছিল না তার কাছে। মেয়েটা ঠিক তার অপোজিট সিটে এসে বসেছিল এবং বসে থাকার পরে ঠিক 5 থেকে 10 মিনিট পরে সে মেয়েটা তার পাশে গিয়ে বসলো এবং বসার পরে তার খুব কাছে গিয়ে, কানের কাছে গিয়ে বলল, আপনার কাছে যেগুলো আছে সেগুলো চুপচাপ বের করে দিন, নয়তো আমি এমনভাবে চিল্লাপাল্লা করব মানুষগুলো সব এগিয়ে আসবে এবং আপনাকে গণধোলাই দিয়ে শেষ করে দিবে। যদি নিজে ভালো চান তাহলে আপনার কাছে যেগুলো রয়েছে সেগুলো দিয়ে দিন। তার কাছে মোটামুটি ভালো জিনিসপত্রই ছিল, তার ল্যাপটপের ব্যাগ হাতের কাছেই ছিল, তার হাতে ঘড়ি ছিল, আর মানি ব্যাগে তো ডেফিনেটলি কিছু না কিছু তো টাকা ছিলই, আর কার্ড ছিল। তো সেগুলো পেলেই তার আর কি স্বার্থসিদ্ধি হয়ে যেত। সে তখন হঠাৎ করে, সে প্রচণ্ড পরিমাণে চালাক একটা ছেলে, সে কী করলো জানেন? মেয়েটাকে আসলে ছেলেটা প্রমাণ করতে চাইলো সে বধির, সে কানে শোনে না। সে তাকে বললো যে আমি আপনার কথাগুলো কোনো কিছু শুনতে পাচ্ছি না, আপনি যদি কিছু আমাকে বলতে চান আমাকে লিখে দেন। ছেলেটা তার ল্যাপটপের ব্যাগ থেকে কাগজ এবং কলম বের করে দিয়ে মেয়েটার কাছে দিল এবং এগিয়ে নিয়ে যাওয়ার পরে মেয়েটাও একদম খসখস করে তার যে কথাগুলো ছিল, সে কি চাচ্ছিল, তার স্বার্থটা কী ছিল সেগুলো লিখে দিল। এবং লিখে দেওয়ার পরে পরে মেয়েটা পড়লো, তার নিজের পায়ে নিজের কুড়াল মারার মতো কাহিনীটা হয়ে গেল। সে তখন ছেলেটার দিকে তাকালো, ছেলেটা সব কিছু বের করার বদলে মেয়েটাকে বলছে, আপনি এখন চিল্লাপাল্লা করতে পারেন, আমি ইমার্জেন্সি নাম্বারে কল দেই অথবা রেলওয়ে পুলিশ যেগুলো রয়েছে তাদের কাছে যাচ্ছি, এখন আপনার চয়েস আপনার কাছে, আপনি কি করবেন? মেয়েটা কোনো কথা না বলে ট্রেনের বগি থেকে সোজা বের হয়ে চলে যায়। আসলে এই ঘটনাটার মরাল অফ the স্টোরিটা কি জানেন? সব ক্ষেত্রে কিন্তু মুখের কথায় কোনো কিছু যায় আসে না, আপনাকে প্রমাণ রাখতে হবে। হ্যাঁ, লিখিত প্রমাণ রাখাটা ভীষণ পরিমাণে জরুরি। মুখের কথার দাম এখন কেউ সচরাচর দিতেই চায় না, সে আপনি যতই সৎ মানুষ হন না কেন। তাই যেই কাজই করেন না কেন আপনার কাছে লিখিত প্রমাণ রাখবেন, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। ঘটনাগুলো বা এরকম কিছু হয়তো বা আপনার সাথে যে কোনো মুহূর্তে ঘটতে পারে, আপনি চাইলে এগুলো ট্রাই করতে পারেন। হয়তো বা আপনার পরিস্থিতি অথবা আপনার সিচুয়েশনটা পুরোপুরি ডিফারেন্ট, তবে হ্যাঁ, আপনি চিল্লাপাল্লা করে নিজেকে কখনোই প্রমাণ করতে পারবেন না। হয় আপনার কাছে প্রমাণ কিছু রাখতে হবে, আর নয়তো মুখ বুজে সেই পরিস্থিতির শিকার হতে হবে।